দীপা সূর্য আর রূপাকে করলো আলাদা, সূর্যকে দিল না রূপার সাথে দেখা করতে। দীপা সূর্যকে সাফ সাফ জানিয়ে দিল যে সূর্য যেন রূপার সাথে আর দেখা না করে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে যেখানে একদিকে রূপা এটা জানতে পেরেছিল যে সে তার যে বাবার এতদিন ধরে খোঁজ করছিল তার সেই বাবা হচ্ছে সূর্য, অন্যদিকে সূর্যের মনেও রূপার জন্য পিতৃত্ব ভাব ধীরে ধীরে জেগে উঠেছিল। তাই রূপা তার বাবাকে মিস করছে, সেই কষ্টটা কোথাও না কোথাও সূর্যও অনুভব করতে পারছিল। আর রূপাকে সেই কষ্ট থেকে দূর করার জন্য রূপার সঙ্গে সূর্যের বারবার দেখা করতে ইচ্ছে হয়। রূপাকে না দেখতে পেলে সূর্যের মন অস্থির হয়ে ওঠে। তাই সূর্য দীপার বাড়ি এসেছিল নিজের মনের শান্তির জন্য আর রূপার মন ভালো করার জন্য, আর রূপা যাতে তার বাবাকে মিস না করে সেটা দেখার জন্য। কিন্তু দীপা সূর্যকে রূপার সাথে দেখা করতে দেয় না। দীপা বলে যে যে বাবা নিজের মেয়ের দায়িত্ব নিতে রাজি নয় সে আবার কোন অধিকারে আমার মেয়ের প্রতি তার নকল ভালোবাসা দেখাতে এসেছে। তার মনে যদি রূপার প্রতি সত্যিই টান থাকতো তাহলে সূর্য আজ সত্যিটা বুঝে যেত, রূপার কষ্টটা বুঝে যেত। রূপা সূর্যকে যতই দেখছে তার বাবার কথা আরো বেশি মনে পড়ছে। তাই দীপা সূর্যকে বলে দেয় যে সূর্য রূপার কাছে থেকে যত দূরে থাকবে রূপার পক্ষে ততই ভালো। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে দীপার কথা মেনে সূর্য রূপার থেকে দূরত্ব বজায় রাখছে কিনা, অন্যদিকে রূপা তার বাবাকে ছেড়ে থাকতে পারছে কিনা। এই ভিডিওতে আপাতত এটুকু।
অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।